হাসিনা সরকার ক্ষমতায় আসার পর যদিও বা দুইবার পে স্কেল দিয়ে বেতন সমন্বয় করার চেষ্টা করেছিল, কিন্তু এর সুফল অনেক নিম্নগ্রেডের সরকারি চাকুরিজীবীরা ভোগ করতে পারেনি। নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাই বর্তমান আঠারো লক্ষ সরকারি চাকুরিজীবীর চাওয়া নিম্ন গ্রেডের সরকারি চাকুরিজীবীদের কথা ভেবে এমন একটি পে স্কেল ঘোষণা করা, যেটিতে নিম্ন গ্রেডের কর্মচারীরা বৈষম্যের শিকার হবে না। বেতন বৃদ্ধি সংক্রান্ত একটি আপডেট নিয়েই আজকের এই ভিডিওটা, চলুন শুরু করা যাক। নতুন শিক্ষাক্রম সংশোধন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষক ও প্রধান শিক্ষকদের বেতন বৃদ্ধি, প্রাথমিক শিক্ষা ক্যাডার গঠন, প্রাথমিক শিক্ষাকে প্রশাসন ক্যাডারমুক্ত করাসহ একগুচ্ছ দাবিতে মানববন্ধন করেছেন প্রাথমিকের শিক্ষক কর্মকর্তারা। গতকাল শনিবার দুপুরে রাজধানীর মিরপুরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে আয়োজিত মানববন্ধনে শিক্ষক ও কর্মকর্তাদের পক্ষ থেকে আলাদাভাবে এসব দাবি জানানো হয়। বৈষম্য নিরসনে প্রাথমিক শিক্ষা পরিবার ও বৈষম্যবিরোধী প্রাথমিক শিক্ষক সমন্বয় পরিষদ এ কর্মসূচির আয়োজন করে। কর্মকর্তাদের পক্ষে গাজীপুরের সরকারি জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ইশরাত নাসিমা হাবিব নয় দফা দাবি উপস্থাপন করেন। শিক্ষকদের পক্ষে এগারো দফা দাবি উপস্থাপন করেন মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষক খায়রুন নাহার লিপি। প্রাথমিক শিক্ষা পরিবারের দাবিগুলোর মধ্যে রয়েছে প্রাথমিক শিক্ষা সংস্কারের মাধ্যমে শিশু অধিকার বাস্তবায়ন, প্রাথমিক শিক্ষাক্রম দ্রুত সংশোধন, শিক্ষাকর্মের সঙ্গে সমন্বয় করে আন্তর্জাতিক মানের প্রশিক্ষণের ব্যবস্থা করা, প্রাথমিকের কর্মকর্তা কর্মচারী শিক্ষকদের বৈষম্যপূর্ণ নিয়োগবিধি বাতিল করা, এন্ট্রি পদ থেকে মহাপরিচালক পর্যন্ত শতভাগ পদোন্নতি বিধান রেখে প্রাথমিক শিক্ষা ক্যাডার গঠন, প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে প্রশাসন ক্যাডারমুক্ত করা ও দুর্নীতি রোধে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা। শিক্ষকদের দাবির মধ্যে উল্লেখযোগ্য হল সরকারি শিক্ষকদের বেতন দশম গ্রেডে উন্নীত করে পিএসসির মাধ্যমে নিয়োগ দেওয়া, প্রধান শিক্ষক পদের বেতন নবম গ্রেডে উন্নীত করে সরাসরি নিয়োগ বন্ধ করা, প্রাথমিককে নন ভোকেশনাল ডিপার্টমেন্ট ঘোষণা করা, সরকারি শিক্ষক পদে পাঁচ বছরের অভিজ্ঞতায় প্রধান শিক্ষক পদে পদোন্নতি দেওয়া ইত্যাদি। মানববন্ধনে ঢাকা ও এর আশপাশের বিভিন্ন এলাকার শিক্ষক ও শিক্ষা কর্মকর্তারা অংশ নেন।